বাংলাদেশের একজন বিতর্কিত বক্তা, যার যার একজন পিএস, যার পিএস মিডিয়া কর্মীর উপরে
ইয়াজুল
ইয়াজু নানি
আক্রমণ করেছে।
দুই হাজার।
মিডিয়া, এই যে ইউটিউবার, এই যে আমাদের যে ইউটিউবার যারা আছেন, হ্যাঁ, তার উপরে এই মিডিয়ার মিডিয়ার কল্যাণে যারা কাজ করেন, একজন বিতর্কিত বক্তার পিএস ওই ইউটিউবারের উপরে হামলা করছে।
তাজমুল এক হাজার।
কেডা?
মজদুর মজদুর
মজনু। বাবা মজনু মিয়া দিব দুই হাজার টাকা জোরে গণমার হাওয়া। এই আমার বাজান, গভীর মনোযোগ, অন্তরের কান লাগানো বাজানো, এটা কার সুর? যতক্ষণ অন্তরের কান লাগাইবেন না ততক্ষণ রে বাজান মোস্তফার শান বোঝে আসবে না। এই আমার বাজানো, ও দুই বক্তার হাদিয়া লাগবো। কই বক্তা কত হইছে? এক কমিটির ফলাফল কয়জন রে? তারা সত্তর জন, তারা সত্তর জন দিবে সত্তর হাজার। যা লেখেন।
সবাই কমিটি কুমুডির থেকে দেওয়া হয়েছে। হ্যাঁ, কুমুডির থেকে, এই যে আমি দিয়েছি তিন হাজার কুমুডির থেকে।
হ্যাঁ,
কমিটি
কত?
দশম দুই হাজার।
তুই এখন কই আসলে?
দশম
মোহাম্মদ জসিম উদ্দিন, একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস না?
দশম মিয়া
জি
কি দিবস? শহীদ দিবসটা আসে, বিনম্র শ্রদ্ধাঞ্জলি, মারহাবাগণ।
মারহাবা।
এই আরেকজন দেন। এই কমিটি পোলাপান যারা আছো তাদের তাড়াতাড়ি বলো।
হ্যাঁ
হৃদয় এক হাজার।
হৃদয় এক হাজার টাকা জোরে করে মারহাবা, আরো জোরে করে মারহাবা। এই আজাদ ভাই,
মুস্তাকিম এক হাজার। মুরসালিম এক হাজার।
মুরসালিন এক হাজার। তারপরে আরেকজন মুরসালিন, মুরসালিন আর কেউ আসেনি? আর কেউ আসেনি?
আর কেউ আছে? এই একটা নিন্দা জ্ঞাপন করছি। এই শুনেন,
নজরুল এক হাজার।
এটা
এই শুনেন,
মুস্তাকিম এক হাজার লেখো
এই শোনো, আর লাগতো না, চলবো। কাজ ধরলে দেশ বিদেশ থেকে টাকা এমনি দিব, কাজ ধরে লেন, ঠিক আছে? নিচের ফাউন্ডেশনটা করেন, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এক হাজার। ওরা কইলাও জানি জানি কইলাও, আপনার সদস্য মধ্যে যারা আছে জানি জানি কইলাও।
একটা নিন্দা জ্ঞাপন করছি। এই যে আজকে যে মিডিয়া কতগুলো আসছে,
ও পাইম ভাই, এক হাজার।
অনেকগুলো মিডিয়া আসছে না বাবা?
আচ্ছা আচ্ছা।
এই মিডিয়াগুলো সুন্নিয়ত প্রচারের কল্যাণে ভালো না খারাপ? কথা কন না, ভালো।
লাকিব এক হাজার।
বাংলাদেশের একজন বিতর্কিত বক্তা, যার যার একজন পিএস, যার পিএস মিডিয়া কর্মীর উপরে
ইয়াজুল
ইয়াজু নানি
আক্রমণ করেছে।
দুই হাজার।
মিডিয়া, এই যে ইউটিউবার, এই যে আমাদের যে ইউটিউবার যারা আছেন, হ্যাঁ, তার উপরে এই মিডিয়ার মিডিয়ার কল্যাণে যারা কাজ করেন, একজন বিতর্কিত বক্তার পিএস ওই ইউটিউবারের উপরে হামলা করছে।
নাজমুল এক হাজার।
নাউজুবিল্লাহ বলেন। তাদের এই হীন চরিতার্থ মনমানসিকতাকে আমরা তীব্র নিন্দা জানাই। গাছ তোমার নাম কি ফলে পরিচয়, ব্যবহারে বংশের পরিচয়, ঠিক কিনা বলেন? এই জন্য আমি
নুরমান এক হাজার।
এটা
নুরমান
আমি এহেন ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এই বিতর্কিত বক্তা দুই একদিন পরে পরে একবার এই দল, আরেকবার এই দল, একবার এই চেয়ারের দিকে, আরেকবার ওই চেয়ারের দিকে, এবার এমুক কাফের, এ হমুক কাফের, মানে পুরা কাফের ফ্যাক্টরি বানায়া শেষ পর্যন্ত নিজেই নিজের ইমানদারে বেচা বাতিলের চাদরের নিচে আশ্রয় নিছে।
হুম ঠিক।
কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই জন্য আমি অনুরোধ করব, এই সমস্ত হীন মন মানসিকতাকে পরিত্যাগ করুন, নিজের সম্মান ধরে রাখুন এবং আপনার যারা আপনার পেছনে আপনার পেছনে যারা থাকে তাদেরকে বলুন তাদের ভাষা এবং তাদের যে মনমানসিকতাকে পরিবর্তন করতে। আর না হলে আমরা নিশ্চয়ই এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে তীব্র নিন্দা জ্ঞাপন করছি। প্রয়োজনে আনুষ্ঠানিকভাবে আমরা আবারও আপনাকে শেষবারের মতো বলছি, আপনি মুখে লাগাম দিয়ে কথা বলুন। আপনার সাঙ্গপাঙ্গ যারা আছে এদেরকে বলেন তারা যেন অবশ্যই
তিন হাজার টাকা।
যে কোনো অন্যায় কাজ করতে গিয়ে যেন শতবার চিন্তা করে। আশা করি আপনি এই বিষয়টিকে বুঝবেন, এই বিষয়টাকে গুরুত্ব দিবেন। আল্লাহ পাক আপনাকে হেদায়েত নসিব করুন, আমিন কন।
আমিন।
আল্লাহ পাক এই ইউটিউবের কল্যাণে, অনলাইনের কল্যাণে যারা সুন্নিয়তের খেদমত করছেন তাদের এই খেদমতকে আরো প্রশস্ত করুন, বলেন আমিন।
হ্যাঁ।
আর যারা এই মাহফিলে এসেছেন আজকে রাত্র দুইটা বাজে, সকলকে আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন।
বাবারা মতিউর ইমাম সাহেব, মতিউর ইমাম সাহেব এক হাজার।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম।